আরে বাড়িতে বাসি ভাত বেশি হয়েছে, ডাস্টবিনে ফেলছো? ফেলো না, সম্পূর্ণ বাগানে প্রয়োগ করো, দেখবে চমৎকার একটি রেজাল্ট আসবে। আজ আমি শেয়ার করব বাসি ভাত দিয়ে কিভাবে জৈব সার তৈরি করবে আর কিভাবে তোমরা একদম ঘরোয়া সিম্পলভাবে কীটনাশক তৈরি করবে। যে কীটনাশক প্রয়োগ করলে মিলিবাগ, ছত্রাক, এছাড়াও জাপ পোকা, সাদামাছি এই ধরনের পোকা একদম নির্মূল হয়ে যাবে। একদম সহজ সিম্পল রান্নাঘরের উপকরণ, আর রান্নাঘর থেকেই ভাত নিয়ে আমরা জৈব সার আর এরকম জৈব কীটনাশক তৈরি করে ছাদ বাগানের প্রত্যেকটি এরকম ছোট বড় সমস্ত গাছে ফুলে ফলে ভরাতে পারি। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। শুরুতেই লক্ষ্য করো আমি যে উপকরণটি দেখাচ্ছি সেটি হলো ভাত। হ্যাঁ, বাসি ভাত যদি বেশি হয় তাহলে অবশ্যই এইভাবে প্রয়োগ করো। প্রথমে দেখো আমি চার থেকে পাঁচ দিন এইভাবে ভাতগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, আর দেখবে বেশ কিছুদিন ডুবিয়ে রাখার পরে ভাতগুলো একদম গলে যাবে। তারপরে হাতের সাহায্যে একটু ভালো করে মিক্সড করে নেবে। এবার দেখো ছাঁকনিতে আমি খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। ভাত এমন একটি জিনিস যেটি মিলিবাগ একদম সহজে নিমেষে ধ্বংস হয়ে যায়। মিলিবাগে যদি ভাতের লিকুইড পড়ে তাহলে সহজে আমরা মিলিবাগকে দূর করতে পারি। এবার চলো, ভাতের লিকুইডটা তো তৈরি হয়ে গেল, এবার আমাদের প্রয়োজন কি কি উপকরণের মধ্যে দিলে সহজেই একটি জৈব এবং অর্গানিক এবং শক্তিশালী কীটনাশক তৈরি হবে। তার আগে দেখো এই যে ভাত, এই ভাতগুলো ফেলবো না, এটি কিভাবে সহজে গাছে প্রয়োগ করা যায় আমি পরে দেখাচ্ছি। তার আগে দেখো কীটনাশক কিভাবে তৈরি করছি। দেখো প্রায় পাঁচশো মতো জলের মধ্যে আরও পাঁচশো আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে প্রায় এক লিটার মতো আমি এই লিকুইড জৈব কীটনাশক তৈরি করব। ভাতের পাশাপাশি আর কি কি উপকরণ লাগছে? প্রথমত দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেখো এখানে হাফ চামচ মতো আমি লঙ্কার গুঁড়ো এই এক লিটার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা অবশ্যই বুঝে দেবে, অতিরিক্ত দেবে না, কম হয় সেটি ভালো, অতিরিক্ত দিলে গাছের সমস্যা হতে পারে। এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদ এক চামচ দিচ্ছি, গুঁড়ো হলুদের পরিমাণ বেশি পড়লেও কোনো সমস্যা নেই। তারপরে দিচ্ছি এপসাম সল্ট দু চামচ, আর রান্নাঘর থেকে নিয়েছি হিং। হিং কিন্তু আমাদের দিতেই হবে। আর এই যে সমস্ত উপকরণ নিলাম, এই উপকরণগুলো জোগাড় করে একবার এই কীটনাশক তৈরি করে গাছে প্রয়োগ করো। বিশেষ করে মিলিবাগ, মিলিবাগ একদম নিমেষে ধ্বংস হয়ে যাবে। তো চলো এভাবে খুব ভালো করে মিক্সড করতে হবে, করে এবার গাছে প্রয়োগ করতে হবে। দেখো এইভাবে অবশ্যই পরন্ত বিকেলবেলা এইভাবে সমস্ত গাছে স্প্রে করবে। তোমাদের অনেকেরই সমস্যা হয় যে বাসি ভাত আমি গাছে প্রয়োগ করব, সেক্ষেত্রে তোমাদের বলবো ব্যক্তিগত ব্যাপার, না করতেও পারো, কোনো সমস্যা নেই। আমি একটা কথা বলবো, ভাত না দিলে বাকি উপকরণগুলো দিয়েও কীটনাশক তৈরি করতে পারো, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছ যে মিলিবাগের উপরে পড়ার সাথে সাথে মিলিবাগগুলো একদম ধ্বংস হয়ে যাচ্ছে। তো তোমরা এইভাবে এই কীটনাশকটি তৈরি করো। এবার চলো আমি কিভাবে দেখাবো যে ভাত তোমরা কিভাবে প্রয়োগ করবে টবের মাটিতে। দেখো টবের মাটি হালকাভাবে আলতো হাতে টবের চার সাইড থেকে খুব ভালো করে খুশে নেবে। দেখো ভাত বা জৈব কীটনাশক প্রয়োগ করে আমার ছাদ বাগানে কিন্তু আলো হয়ে রয়েছে ফুলে, বিভিন্ন রকম ফুল ফল পুরো পরিপূর্ণ হয়ে আছে। অনেকের ধারণা জৈবভাবে পরিচর্যা করে আমরা হয়তো এমন ফল ফসল ফলাতে পারবো না, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি জৈব পরিচর্যা করেই আমরা স্বাস্থ্যকর ফল ফসল এবং ফুল সহজেইভাবে আমরা করতে পারি। টবের এক সাইডে অল্প একটু মাটি খুঁড়ে ভাতটাকে প্রয়োগ করলাম, এবার মাটি ঢাকা দিলাম। অবশ্যই জল প্রয়োগ করবে এবং ওই ভাতটা আস্তে আস্তে পচে গিয়ে গাছে জৈব সারে পরিণত হবে আর গাছ কিন্তু ভীষণভাবে হেলদি হবে। গাছের একদম যে টবের চার সাইড থেকে দিতে হবে এটা কোনো মানে নেই, এক সাইডে অল্প একটু মাটি খুঁড়ে দিলেই কোনো সমস্যা হবে না, এটাই কিন্তু এনাফ। আমার প্রত্যেকটা গাছে আমি এভাবে মাঝে মধ্যে প্রয়োগ করি, বিশেষ করে যখন ভাত বেশি হয়। এই নয় যে ভাত রান্নাঘর থেকে নিয়েই আমি প্রয়োগ করছি তা নয়, বেশি যদি হয় সেক্ষেত্রে আমি প্রয়োগ করি। আর এর আগে আমি অনেকবারই শেয়ার করেছি লেবু গাছে কিন্তু বাসি ভাত একটু আদর্শ খাবার, এটি প্রয়োগ করলে গাছে কিন্তু ফুল চলে আসে। এই ধরনের ভিডিও আরও পিছনে আছে, তোমরা একটু ফলো করে নিতে পারো। দেখো ফুল ফল সমস্ত গাছেই কিন্তু এই ভাত প্রয়োগ করা যায়। ভাত প্রয়োগের পরে কিন্তু ভরপুর জল দিয়ে দেবে। আর এই ভাত প্রয়োগ কতদিন অন্তর করবে? আমি যখন ভাত বেশি হয় তখনই গাছে প্রয়োগ করি। সেক্ষেত্রে আমি বলবো মাসে একবার করে সমস্ত গাছে তোমরা ভাত প্রয়োগ করতে পারো, ভালো রেজাল্ট আসবে। এছাড়াও এই যে কীটনাশক তৈরি করলাম, এই কীটনাশক মাসে একবার করে প্রয়োগ করবে। আর যদি অতিরিক্ত পোকার উপদ্রব হয় সেক্ষেত্রে সপ্তাহে একদিন প্রয়োগ করবে, দেখবে দারুণ একটি রেজাল্ট। তোমাদের হয়তো প্রশ্ন থাকবে শুধুমাত্র ভাত প্রয়োগ করে এমন রেজাল্ট পাওয়া যায়?
এবার পাবে।
না, আমি শুধুমাত্র ভাত প্রয়োগ করি না, আমি ভাতের পাশাপাশি বিভিন্ন রকম উপকরণ প্রয়োগ করি, অর্থাৎ অল্টারনেট করে বিভিন্ন রকম সার তৈরি করি আর সেই সার প্রয়োগ করেই ছাদ বাগানের রেজাল্ট তোমরা এরকম দেখতে পাচ্ছ। আমাদের গাছগুলো অল্প টবের মাটিতে সীমাবদ্ধ, সেক্ষেত্রে আমাদের খাবারের যোগান দিতে হবে। আর খাবারের যোগান আমি পনেরো দিন আর মাসে একবার করে দিই। সেক্ষেত্রে আমাদের প্রতিনিয়ত খাবারের যোগান দিতে গেলে একটি খাবার গাছে দিলে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে না। তাই জন্য আমি অল্টারনেট করে বিভিন্ন রকম সার তৈরি করি, যেমন সবজি পচানো জল, এছাড়াও চাল ধোয়া ডাল ধোয়া জল সেগুলো প্রয়োগ করি, ভাত পচিয়ে সেগুলো প্রয়োগ করি। এছাড়াও বিভিন্ন রকম উপকরণে জৈব সার তৈরি করা যায়, কলার খোসা, ডিমের খোসা, সেগুলোকেও আমি মজুত করে রাখি সবসময়।
কি ভাবছো বাসি ভাত আজ থেকে আর ফেলবে না, তাই তো? হ্যাঁ, অবশ্যই আজ থেকে এই বাসি ভাত প্রয়োগ করো এইভাবে বাগানে। এবার তো বলা হয়নি কতদিন অন্তর প্রয়োগ করবে। যদি বাগানে অতিরিক্ত পোকার উপদ্রব হয় তাহলে এই বাসি ভাত এইভাবে কীটনাশক তৈরি করে অন্তত পনেরো দিন অন্তর তোমরা প্রয়োগ করো, একটি চমৎকার রেজাল্ট আসবে।
অবশ্যই তোমরা
এছাড়াও আমরা এই বাড়িতে ডাস্টবিনে বাসি ভাত না ফেলে আমরা সহজ উপায়ে ভাত দিয়ে হিউমিক অ্যাসিড তৈরি করতে পারি। এবার তোমাদের প্রশ্ন হবে কিভাবে বা হিউমিক অ্যাসিড তৈরি করব। একদম সহজ উপায়ে, বাড়িতে যদি কোনো মাটির পাত্র থাকে সেই মাটির পাত্রের মধ্যে বাসি ভাত ফেলো, ফেলে তাই সেটি অল্প একটু মাটির আস্তরণ দিয়ে তোমরা একটু গর্ত করে অবশ্যই সেই মাটির পাত্রটিকে গর্তের মধ্যে দিয়ে মাটি ঢাকা দিয়ে রাখো। তিন থেকে চার মাস অথবা দু মাস পরে তোমরা সেটিকে তুলে খুব ভালোভাবে গাছে প্রয়োগ করতে পারি। এতে কিন্তু চমৎকার একটি রেজাল্ট আসে। আমি অনেকবারই তৈরি করেছি। ভাত দিয়ে যদি আমরা হিউমিক অ্যাসিড তৈরি করি তাহলে পরবর্তী একটি ভিডিওতে আমি অবশ্যই তৈরি করব। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে দিদি কিভাবে ভাত দিয়ে হিউমিক অ্যাসিড তৈরি করব, তাহলে সেটি আমি পরবর্তী একটি ভিডিওতে শেয়ার করব। বাসি ভাত এছাড়াও বিভিন্ন রকম জৈব সার ঘরোয়া উপায়ে তৈরি করে আমি কিন্তু এমন রেজাল্ট সবসময়ই পাচ্ছি। আশা করছি তোমাদেরও এরকম রেজাল্ট পেতে ইচ্ছা করে, তাহলে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকো এবং সেগুলোই তুমি তোমার বাগানে প্রয়োগ করতে থাকো, তাহলে দেখবে চমৎকার রেজাল্ট আসবে। ভিডিওটি এতক্ষণ শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। আশা করছি তোমরা বাসি ভাত এইভাবে প্রয়োগ করে চমৎকার একটি রেজাল্ট পাবে। টাটা।